ডিয়ার স্টুডেন্টস ও আমার সকল বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কার্যকারণ সম্বন্ধ, অর্থাৎ সেমিস্টার থ্রির philosophy র যে আমাদের সিলেবাস আছে, সেমিস্টার থ্রির সিলেবাস, ক্লাস টুয়েলভের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার থ্রি দর্শন। প্রথমে আছে দ্রব্য। ইতিমধ্যে আমার ভিডিও তোমরা পেয়ে গেছো দ্রব্য সম্পর্কে বিভিন্ন দার্শনিকের মত। আজকে আলোচনা করব কার্যকারণ সম্পর্ক, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, সেকেন্ড চ্যাপ্টার। হ্যাঁ, বেশ, দেখে নাও। কার্যকারণ সম্পর্ক, সম্বন্ধ বা সম্পর্ক, এটা হচ্ছে causality বলা হয়। কার্য কারণ বুঝতেই পারছো, হ্যাঁ, কারণ আগে ঘটে, কার্য পরে ঘটে। কার্যকারণ, causality বা কার্যকারণ সম্বন্ধ, কজাল রিলেশন। তো প্রথমে আমরা এটা বলবো যে জগতের বিভিন্ন বস্তু বা ঘটনা একটা তাদের মধ্যে একটা সম্বন্ধ আছে। কীরকম সম্বন্ধ? এই সম্বন্ধ হতে পারে যে সাধারণ বা সহাবস্থানের সম্বন্ধ, অর্থাৎ পাশাপাশি থাকে, একসাথে থাকে। আর একটা সম্বন্ধ হতে পারে যে কারণতা বা কার্যকারণ সম্বন্ধ তাদের মধ্যে আছে, অর্থাৎ একটি অপরটির কারণ বা কার্য। এরকম সম্বন্ধ দিয়ে আমরা শুরু করলাম। তো কার্যকারণ সম্বন্ধে বিভিন্ন মত আছে। সেই মতগুলো কি কি আমরা একটু বলে দিই। লৌকিক মত, অর্থাৎ সাধারণ লোক যা মনে করে, সাধারণ মানুষের দৃষ্টিতে কারণ হলো একটি শক্তি বিশেষ যা সক্রিয়ভাবে কার্য উৎপন্ন করে, লৌকিক মত। যদিও তোমাদের পাঠ্য নেই এটা, তবে একটু বলে দিলাম যে সাধারণ মানুষের দৃষ্টিতে কারণ হলো একটি শক্তি বিশেষ যা সক্রিয়ভাবে কার্য উৎপন্ন করে, এটা লৌকিক মত। এরপরে বৈজ্ঞানিক মত আছে, সেটা কীরকম? তার আগে আমরা একটু বলে দিই যে কারণ যে আমরা আলোচনা করছি, কার্য কারণ, তা কারণের বৈশিষ্ট্যগুলো কি কীরকম? যে কারণ কার্যের, কারণটা কার্যের পূর্ব পূর্বে ঘটে, অর্থাৎ পূর্ব পূর্বগামী ঘটনা। আর কারণ ও কার্যের মধ্যে একটা অপরিবর্তনীয় সম্পর্ক আছে। আর কারণ আর হেতু এই শব্দ দুটো কিন্তু এক নয়, হুম, এটা আমাদের মাথায় রাখতে হবে।
তো আর বৈজ্ঞানিক মতবাদ এবার বলি এবার যে বৈজ্ঞানিক মতটা কি সংক্ষেপে, যে বৈজ্ঞানিক মতটা হলো যে কারণ ও কার্যের মধ্যে সার্বিক ও অনিবার্য সম্পর্ক বর্তমান। আর জড়বিজ্ঞানের একটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যে জড়বিজ্ঞানে কারণকে গতি বলা হয়। হ্যাঁ, যখন কোনো দ্রব্য অপর একটি দ্রব্যের ওপর ক্রিয়া করে তার পরিবর্তন ঘটায়, ক্রিয়া করে তার পরিবর্তন ঘটায়, তখন ধরে নেওয়া হয় যে প্রথম দ্রব্যটির গতি দ্বিতীয় দ্রব্যের উপর ক্রিয়া করছে। আচ্ছা, এক্ষেত্রে প্রথম দ্রব্যের গতি হলো কারণ, হ্যাঁ, এবং দ্বিতীয় দ্রব্যের সঞ্চারিত হওয়ার যে গতি সেটা হলো কার্য। উদাহরণ, যখন একটি গতিশীল বলের ধাক্কা লেগে আরেকটি বল গতিপ্রাপ্ত হয়, তখন প্রথম বলটির গতি হলো কারণ এবং দ্বিতীয় বলটির যে গতিশীলতা সেটা হলো কার্য। অর্থাৎ কার্যকারণ সম্পর্ক হলো গতির স্থানান্তর বা রূপান্তর, বৈজ্ঞানিক মত বলে একটু সংক্ষেপে বলে দিলাম। এরপর দেখো কারণের বৈশিষ্ট্যগুলো আলোচনা করেছি, সংক্ষেপে বললাম যে কারণ কার্যের পূর্বে ঘটবে, হ্যাঁ, অর্থাৎ কারণ হলো কার্যের পূর্বগামী ঘটনা, কারণ ও কার্যের মধ্যে অপরিবর্তনীয় সম্পর্ক বিদ্যমান, আর কারণ ও কার্যের মধ্যে শর্তান্তরহীন সম্বন্ধ আছে। এরপরে আমরা দেখব যে মূল যে মতবাদ আমাদের সিলেবাসে আছে প্রসক্তি তত্ত্ব, অর্থাৎ entailment theory of causal relation. প্রসক্তি, প্রসক্তি শব্দের অর্থ কি? এন্টেল অর্থাৎ প্রসক্ত থেকে প্রসক্তি, প্রসক্ত মানে হচ্ছে নিহিত আছে। হ্যাঁ, তো কি এই মতবাদটি জানতে গেলে যে আমাদের এটা বুঝতে হবে যে এটা মূলত কিন্তু বুদ্ধিবাদীদের মত, যে কারণ ও কার্য হলো অনিবার্য ও আবশ্যিক। আবার বলি যে বুদ্ধিবাদীদের মতে প্রসক্তি তত্ত্বের যে মূল কথা সেটা হলো অনিবার্য, মানে কারণ ও কার্য সম্বন্ধ, কারণ ও কার্যের সম্পর্ক হচ্ছে অনিবার্য এবং আবশ্যিক। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে ওই যে অনিবার্য আবশ্যিক বলছে কার্যকারণের সম্পর্কটা, আমাদেরকে একটু বইটা এই প্রসঙ্গে একটু দেখাই, হ্যাঁ, তাহলে আরও ক্লিয়ার হবে। তোমাদের কাছে বই আছে, একটু পড়বে অবশ্যই চ্যাপ্টারটা। এই যে অর্থাৎ প্রসক্তি মতবাদ অনুসারে কারণ ও কার্যের মধ্যে একটি অনিবার্য এবং অবসম্ভব বা আবশ্যিক সম্বন্ধ আছে। অনিবার্য বা আবশ্যিক বা অবসম্ভব বলা হয়। হ্যাঁ, দুটি বিষয়ের মধ্যে আবশ্যিক সম্বন্ধ আছে এই কথা তখনই বলা যাবে যখন দেখা যাবে যে প্রথম ঘটনাটি না থাকলে দ্বিতীয় ঘটনাটি ঘটছে না। হ্যাঁ, যেমন অক্সিজেন না থাকলে আগুন জ্বলে না। কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ বলতে বোঝায় এর বিপরীত এর বিপরীত ঘটনা ঘটা সম্ভব নয়। এর থেকে কারণের প্রকৃত স্বরূপ সম্পর্কে বলা যায় যে কারণ হলো কার্যের পূর্ববর্তী পূর্ববর্তী ঘটনা। কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ আছে, আর কারণের মধ্যে কার্য উৎপন্ন করার শক্তি আছে। যেহেতু কারণ থেকে আবশ্যিকভাবে কার্য উৎপন্ন হয়, তাই অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সর্বকালেই কার্য কারণকে অনিবার্যভাবে অনুসরণ করে। এই অনুসরণের কোনো ব্যতিক্রম নেই। এটাকেই বলা হয় অনিবার্য সম্বন্ধবাদ। ঠিক আছে, যে কার কারণ ও কার্যের সম্বন্ধ হলো প্রসক্তি সদৃশ্য সম্বন্ধ। কিরকম ব্যাপারটা না, বৌদ্ধবাদী দার্শনিকগণ কারণ ও কার্যের সম্বন্ধকে প্রসক্তি সম্বন্ধের সঙ্গে তুলনা করেছেন। বৈধ যুক্তির ক্ষেত্রে আমরা জানি লজিকের ক্ষেত্রে হেতুবাক্য সত্য হলে সিদ্ধান্ত সত্য হতে বাধ্য। তেমনি কারণ ও কার্যের মধ্যে কারণটি ঘটলে কার্যটি ঘটতে বাধ্য। কারণটি ঘটেছে কিন্তু কার্যটি ঘটেনি, এরকম হতে পারে না। তাহলে বৈধ অবরোহ যুক্তির ক্ষেত্রে কী হয়, সিদ্ধান্তটি যেমন হেতুবাক্য থেকে হেতুবাক্যের মধ্যে নিহিত থাকে, তাই সিদ্ধান্তটা হেতুবাক্য থেকে নিঃসৃত হয়। অনুরূপভাবে কারণের মধ্যেও কার্যটা সুপ্তভাবে নিহিত থাকে, কারণের পরেই কার্যটা ঘটে। এছাড়াও প্রসক্তি তত্ত্বের সমর্থকরা বলছেন যে কারণ ও কার্যের মধ্যে আন্তর সম্বন্ধ সম্পর্ক বর্তমান। হ্যাঁ, ঠিক আছে, তোমরা একটু বইটা পড়ো আস্তে আস্তে। আর কার্যকারণের সম্বন্ধ হলো এক প্রকার আভ্যন্তরীণ সম্পর্ক, একটা আভ্যন্তরীণ সম্বন্ধ, অর্থাৎ বাহ্যিক সম্বন্ধ নয়। হ্যাঁ, বুদ্ধিবাদীদের মতে কারণ থাকলে কার্য অবশ্যই ঘটবে, কারণ ঘটনাটি ঘটলে কার্য ঘটনাটি না ঘটে থাকতে পারে না। যেমন আগুন থাকলে তার দহনও থাকবে, আগুন আছে অথচ তার দহন ক্রিয়া নেই এমন হতে পারে না। অর্থাৎ অতীতেও যেমন আগুন দহন কার্য সম্পন্ন করেছে, ভবিষ্যতেও তাই করবে। এরকম কার্যকারণের সম্পর্ক এরকম। আরও সপক্ষে যুক্তি আছে। দার্শনিক ইউইং তার fundamentals of fundamental questions of philosophy গ্রন্থে বলেছেন যে কারণ থেকে কার্যকে আমরা অনুমান করি। হ্যাঁ, যদি অনিবার্য সম্পর্ক না থাকতো তাহলে কি হতো যে আমরা কারণ থেকে কার্যকে কখনোই অনুমান করতে পারতাম না। এছাড়াও কি বলা যায়, কার্য যদি কারণের মধ্যে নিহিত না থাকতো, অর্থাৎ কারণের মধ্যেই কার্য নিহিত থাকে, যদি না থাকতো তাহলে কি হতো যে কারণ থেকে কার্য কখনোই পাওয়া যেত না।
ঠিক আছে, কারণের মধ্যে কার্য ঘটার হেতু বা রিজন নিহিত আছে। হ্যাঁ, এই নিহিত মানে হচ্ছে প্রসক্ত, এখান থেকে প্রসক্তি মতবাদ। এই কথা স্বীকার করলে কার্যকারণ সম্বন্ধে যথার্থ ব্যাখ্যা পাওয়া সম্ভব। এই প্রসক্তি তত্ত্বের মূল বক্তব্য হচ্ছে এগুলো যে কারণ ও কার্যের সম্বন্ধ হলো অবসম্ভব, কারণ ও কার্যের সম্বন্ধ হলো নিয়ত, কারণ ও কার্যের সম্বন্ধ হলো আভ্যন্তরীণ অর্থাৎ ইন্টারনাল। হ্যাঁ, কারণ ও কার্যের সম্বন্ধ হলো পূর্বাপর। এবার আমরা দেখব সমালোচনা। প্রথমত হিউম অভিযোগ করছেন যে কারণ কার্যকারণ বা সম্বন্ধ বা প্রসক্তি সম্বন্ধটা অনিবার্য হতে পারে না। হিউমের মতে জ্ঞানের ক্ষেত্রে আমরা কোনোভাবেই অভিজ্ঞতার গণ্ডিকে অতিক্রম করতে পারি না। অর্থাৎ প্রসক্তি তত্ত্বে কারণ ও কার্যের মধ্যে যে অনিবার্য সংযোগের কথা বলা হয়েছে সেই সম্বন্ধকে আমরা অনুভবে বা অভিজ্ঞতায় জানতে পারি না। যেমন জলপান ও তৃষ্ণা নিবারণের মধ্যে কোনো অবিচ্ছেদ্য সম্পর্ক আমরা অনুভব করি না। জলকে বিশ্লেষণ করলে জলের তৃষ্ণা নিবারণের ক্ষমতা বা গুণকে আমরা প্রত্যক্ষ করি না। ফলে এই দুটি ঘটনার মধ্যে অনিবার্য সম্পর্ক আছে এরকম বলা যায় না। তাহলে কি কার্যকরণ বা কার্যকারণ অনিবার্যতা বা প্রসক্তি সম্বন্ধ হলো কালিক প্রসক্তি। কালিক মানে পরপর ঘটছে। হ্যাঁ, এছাড়া দেখো কারণ ও কার্যের মধ্যে অনিবার্যতা আছে তা যৌক্তিক অনিবার্যতা নয় হিউমের মতে। এছাড়াও হিউম বলছেন যে কারণ কার্যকারণ ও প্রসক্তি সম্বন্ধ এক নয়, যেটা বুদ্ধিবাদীরা বলেছেন বা প্রসক্তিবাদের সমর্থকরা বলেছিলেন যে কার্যকারণ আর প্রসক্তি সম্বন্ধ এক। হিউম কিন্তু বলছেন প্রসক্তি সম্বন্ধ কার্যকারণ এক নয়, কারণ কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধ নেই। এই আছে মোটামুটি সমালোচনা। এরপর ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। অনেক ধন্যবাদ।